মনে করো তুমি একটা বাসে করে কোথাও যাচ্ছিলে, আর বাসটা এমন একটা গ্রামে এসে ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যায় যে গ্রামটা ছিল আতঙ্কের। গ্রামটা ছিল জল আর জঙ্গল দিয়ে ঘেরা, আর গ্রামবাসীদের কথা নয়তো নাই বললাম। মানুষগুলোর সাথে বাস অ্যাক্সিডেন্ট হওয়ার পর এমন কিছু শুরু হয় ওই গ্রামের ঘন জঙ্গলে যা তারা কল্পনাও করতে পারেনি। জঙ্গলের মধ্যে আছে একটা রহস্যময় হাসপাতাল এবং শেষ অবধি মুভির কাহিনী যেখানে গিয়ে দাঁড়ায় শরীর শিউরে উঠবে। হ্যালো, তোমরা দেখছো সিনেঘর। আজকের মুভি টুরিস্টার্স। মুভি শুরু হয় দেখা যায় একটা মেয়ে কারো কাছে প্রাণ ভিক্ষা চাইছে। তার চোখের ভয় স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে কোনো একটা নৃশংস ঘটনা তার সাথে ঘটেছে যেটা কিনা তার আটকানোর ক্ষমতা নেই। তারপর দেখানো হয় একটা ট্যুরিস্ট বাস যাত্রীদের নিয়ে তার গন্তব্যে যাচ্ছে, কিন্তু হঠাৎ সে সময় বাসটা পাহাড়ের টার্নিংয়ে থাকা কিছু বাচ্চাদেরকে বাঁচাতে গিয়ে গতি হারিয়ে রাস্তা থেকে সরে অ্যাক্সিডেন্ট করে। তবে বাসটা পাহাড়ের ঢালে পিছলে পড়ার আগেই সমস্ত টুরিস্টরা জানালায় ইমার্জেন্সি এক্সিট দিয়ে নেমে পড়ে। এরপর বাসটা গড়াতে গড়াতে একটা জায়গায় গিয়ে থামলে পর্যটকরা সেখান থেকে নিজেদের মালামাল নিয়ে আসে। জানা যায় তারা ব্রাজিলের সমুদ্র তীরে ঘুরতে এসেছিল, কিন্তু এই 5 দুর্ঘটনা তাদের সমস্ত প্ল্যান মাটি করে দিয়েছে। তারা এখন অপেক্ষা করছে পরবর্তী বাসের। এই সময় বি নামের একটি মেয়ে সেখানকার স্থানীয় বাচ্চাদের ছবি তোলে, আর এটা নিয়ে ওখানকার লোকজনেরা তার সঙ্গে ঝামেলা বেঁধে যায়, কারণ ওখানকার লোকেরা মনে করত যে বাইরের থেকে আসা মানুষ খারাপ, হয়তো তাদের বাচ্চাদের ছবি তুলে বাচ্চাদেরকে বিক্রি করে দেবে বা কোনো ক্ষতি করতে পারে। তবে যাই হোক, এই ঝামেলা মেটার পর ওই পর্যটকদের মধ্যে অ্যালেক্স, তার বোন ব্রিয়া, তার বন্ধু অ্যামি, ফিনলিয়াম এবং ক্রু একটা সমুদ্রের তীরে এসে পৌঁছায়, যেখানে তাদের ছাড়াও আরো অন্যান্য মানুষদের দেখা যায়। আসলে তারা এই পর্যটন কেন্দ্রে আসার জন্যই রওনা দিয়েছিল, তাই এখানকার সৌন্দর্য, চারপাশের পরিবেশ দেখে তারা সকলেই সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়ে আনন্দ উপভোগ করার জন্য। ওদিকে দেখা যায় কামিলা নামের একটা মেয়ে একটা ডাক্তারকে ফোন করে বলে আমাদের এলাকায় নতুন কিছু মানুষ এসেছে। নতুন মানুষ বলতে মেয়েটা এই 6 জনের কথাই বোঝাতে চেয়েছে। সমুদ্রের ধারে কিকো নামের একটা ছেলে নিজে থেকেই তাদের সাথে আলাপ করে এবং বড় অদ্ভুতভাবে একটাই প্রশ্ন জিজ্ঞেস করে, তোমরা ক ভাই বোন? অবাক ব্যাপার, তারা কয় ভাই বোন এটা দিয়ে তার কি? যাই হোক, এরপর সেই ডাক্তারকে দেখা যায় গুন্ডার কাছে গিয়ে সেই গুন্ডাকে টাকা দিয়ে ডাক্তারটা কিছু একটা করতে বলে। রাতের বেলা সেই পানশালায় অ্যালেক্সরা দ্রব্য পান করে নাচানাচি করছিল। হঠাৎই তাদের মাথা ঘুরতে শুরু করে এবং পরের দিন সকালে তারা সমুদ্রের ধারে বেহুশ অবস্থায় পড়ে থাকে। জ্ঞান ফিরলে তারা বুঝতে পারে তাদের সমস্ত জিনিসপত্র চুরি হয়ে গেছে। অন্যদিকে দেখা যায় তাদের মতোই দুটো বাইরে থেকে আসা ছেলে মেয়েকে ওখানকার কিছু লোকেরা বাসে বেঁধে তুলে নিয়ে যাচ্ছে, অর্থাৎ এই লোকগুলো তাদেরকে অপহরণ করেছে। এরপর এই ছেলে মেয়ে দুটো তাদের হাত থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করলে তারা ছেলেটার হাতের আঙুল কেটে ফেলে এবং মেয়েটা তাদের হাত থেকে বাঁচতে গিয়ে খাদের থেকে পড়ে মারা যায়। এদিকে দেখা যায় অ্যালেক্সরা হাঁটতে হাঁটতে লোকালয়ের দিকে যায়। তারা সেখানে আশেপাশের লোকেদের কাছে জিজ্ঞেস করে সেই চোরেদের বিষয়ে, যে চোরেরা তাদের জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে। এবং তখনই ওখানে থাকা একটা বাচ্চার মাথায় অ্যালেক্সের টুপিটা দেখতে পাওয়া যায়। বাচ্চাগুলো তাদের দেখে পালাতে শুরু করে আর লিয়াম তাদের পিছু নেয়। তবে এক সময় লিয়াম না বুঝে বাচ্চাদের দিকে একটা পাথর ছোড়ে এবং এতে একজন বাচ্চা আহত হয়। এই ঘটনায় গ্রামবাসীরা তাদের উপরে প্রচন্ড ক্ষেপে যায় এবং কিকো তখন এসে তাদেরকে বাঁচায়। কিকো অর্থাৎ সেদিনের ছেলেটা, যে কিনা তাদের সঙ্গে নিজে থেকে আলাপ করছিল। কিকোর কাছে তারা পুলিশের ঠিকানা জিজ্ঞেস করে। কিকো বলে, আমাদের গ্রামে কোনো পুলিশ নেই এবং যে বাচ্চাটা আহত হয়েছে সে বাচ্চাটার বাবা কিন্তু প্রচন্ড ভয়ঙ্কর মানুষ। তার হাত থেকে বাঁচার জন্য কি তাদেরকে একটা জায়গায় নিয়ে যেতে চায়, কারণ এখান থেকে বাড়ি ফিরতে হলে তাদেরকে দুদিন বাসের জন্য অপেক্ষা করতে হবে। এটা এমন একটা গ্রাম যেখানে যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, সহজে বাস পাওয়া যায় না। তাই তারা উপায় না পেয়ে কিকোর দেখানো পথে গভীর জঙ্গলের চড়াই পথ অতিক্রম করতে থাকে, কারণ কিকো বলেছে তারা যেখানে যাচ্ছে সেখানে যাওয়ার নাকি কোনো রাস্তা নেই, যেতে হলে এরকম করেই এই ভয়ঙ্কর জঙ্গলটা ভেদ করেই যেতে হবে। অন্যদিকে দেখা যায় সেই স্থানীয় ডাক্তার কিছু গুন্ডার সঙ্গে কথা বলছে, কিন্তু একজন গুন্ডা ডাক্তারের কথা মতো কাজ করতে পারেনি বলে ডাক্তার আচমকা সেই গুন্ডার চোখে একটা সুচল কাঠি ঢুকিয়ে দেয় এবং চোখটা নষ্ট করে দেয়। এটা দেখে স্পষ্ট বোঝা যায় ডাক্তার কিন্তু মোটেও সাধারণ ডাক্তার নয়, যখন তখন যে কোনো মানুষ মেরে ফেলা তার বাঁ হাতের খেল। এদিকে কিকোকে দেখা যায় অ্যালেক্সদেরকে নিয়ে তারা জঙ্গলের এমন একটা জায়গায় আসে যেখানে খুব সুন্দর একটা জলাশয় আছে। তবে এটা শুধু একটা জলাশয় নয়, এটা হলো একটা সুড়ঙ্গ পথ। অর্থাৎ এখানে পানির নিচে একটা সুড়ঙ্গ আছে যার মধ্য দিয়ে 10 মিনিট সাঁতার কাটলে সেই নিরাপদ স্থানটা অবধি পৌঁছানো যাবে, যেখানে কিকো এই 6 জনকে নিয়ে যেতে চায়। কিকো পানির মধ্যে ঝাঁপ দেয় আর তার দেখা দেখি বাকিরাও পানিতে নেমে সেই সুড়ঙ্গ পথে এগোতে শুরু করে। বেশ অনেকটা সময় পর তারা কিকোর দেখানো সেই গোপন জায়গায় সামনে এসে পৌঁছায়, যেখানে তারা সুরক্ষিত থাকতে পারবে। কিন্তু সেখানে পৌঁছানোর পর আরো আনন্দ উপভোগ করতে গিয়ে অন্য একটা জলাশয়ের অনেকটা উপর থেকে ঝাঁপ দিতেই কিকোর মাথার মধ্যে গুরুতর চোট পায়। সবাই মিলে তাকে ধরে কোনো রকমে জঙ্গলের অবস্থিত একটা নিরিবিলি বাড়িতে নিয়ে আসে, যেখানে এসে তারা দেখে কিকোর মাথার আঘাতটা বেশ গভীর ছিল, সুতরাং কিকোর দ্রুত চিকিৎসা প্রয়োজন। এরপর তারা সকালে ওই বাড়ির ভেতরে প্রয়োজনীয় জিনিস খুঁজতে শুরু করে, আর তখনই দেখা যায় ওই বাড়িটা আসলে একটা চিকিৎসালয়। চিকিৎসার সমস্ত সরঞ্জামাদি এখানে রয়েছে এবং সেগুলো নিয়ে এসে তারা কি করে প্রাথমিক চিকিৎসা করা শুরু করে এবং তার মাথার ফাটা অংশ একটা মেশিন দিয়ে সেলাই করে জোড়া লাগিয়ে দেয়। অবাক ব্যাপার, তারা কিন্তু সেখানে পরার জন্য কিছু জামা কাপড় এমনকি খাবারও খুঁজে পায়। এক কথায় বলতে গেলে তারা একটা পারফেক্ট জায়গা আবিষ্কার করে নিরাপদে থাকার জন্য। কিন্তু অ্যালক্স সেখানে একটা ড্রয়ারে কিছু মানুষের পাসপোর্ট দেখতে পায়, যেগুলো কখনোই একটা হাসপাতাল বা চিকিৎসালয়ে থাকার কথা নয়। তবে এই বিষয়ে তারা বিশেষ একটা মাথা ঘামায় না এবং তারা সবাই রাতের বেলায় খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। কিছু তো একটা রহস্য আছে এই চিকিৎসালয়ে। মাঝরাতে হঠাৎ হেলিকপ্টার আসার শব্দে তাদের ঘুম ভাঙে এবং সবাই বাইরে গিয়ে দেখে একজন ডাক্তার এবং তার সাথে কিছু লোক সেখানে এসেছে। কিন্তু সেই ডাক্তারকে দেখে কিকো যেমন ঘাবড়ে যায় এবং কিকো ডাক্তারকে বোঝানোর চেষ্টা করে যে এখানে আরো অনেক লোক আছে এবং জানা যায় এই ডাক্তার হলো কিকোর আঙ্কেল বা কাকা, যার নাম জামোরা, এবং এই চিকিৎসালয় ও বাড়িটা এই জামোরার এই নিরাপদ আশ্রয়ে কিকো অ্যালক্সদেরকে নিয়ে আসতে চেয়েছিল। এবং এর সাথে এটাও দেখা যায় জামোরা হলো সেই ব্যক্তি যে কিনা ওই গুন্ডাগুলোর সাথে কথা বলছিল এবং কিছু একটা করার জন্য টাকা দিয়েছিল। সুতরাং অ্যালক্সরা যে একটা বড় বিপদের মুখে আছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ কিকো তার আঙ্কেলকে যথেষ্ট বোঝানোর পরেও তার আঙ্কেল কিছু বুঝতে না চাইলে কিকো ভয় পেয়ে সেখান থেকে পালায়। এবং এরপর সেখানে দেখা যায় ডক্টর জামর আর গুন্ডারা অ্যালক্সদেরকে অকারণে মারধর করতে শুরু করে। এরপর দেখা যায় তাদের ছজনের মধ্যে অ্যামিকে একটা বেডে শুয়ে রাখা হয়েছে এবং তাকে একটা ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। ফিনো একইভাবে আলাদা একটা বেডের মধ্যে বাঁধা এবং অবাক ব্যাপার বাকিদেরকে এই সময় একটা খাঁচায় বন্দি করে রাখা হয়েছিল। আর যে এসব করছে সে হলো ডাক্তার জামোরা। জামোরা অ্যামিকে অবশ করে তার পেটটা ছিঁড়তে শুরু করে আর বলে সে তার কিডনি এবং শরীরের অন্যান্য প্রয়োজনীয় অঙ্গ বের করে নেবে। এবং দেখা যায় এই কথাগুলো জামোরা একদম নর্মালি বলে চলছিল, যেন এসব তার প্রতিদিনের কাজ। এবং তার থেকেও অবাক ব্যাপার হলো জামোরা এসব যে করছে সে এগুলোকে ভুল কাজ মনে করতো না, সে মনে করত সে একদম ঠিক কাজ করছে। তার কথা অনুযায়ী এই এলাকার মধ্যে যারা বসবাস করে তারা ছাড়া বাকি বাইরের পৃথিবীর মানুষেরা খুব খারাপ এবং এই জন্য বাইরে থেকে যেসব মানুষ তাদের এলাকার মধ্যে আসে তাদের জীবনের কোনো দাম নেই জামুরার কাছে। জামুরা দেহের অঙ্গ প্রত্যঙ্গ বের করে নেয় এবং তার এসব কথাবার্তা দেখে স্পষ্ট বোঝা যায় যে জামোরা শুধুমাত্র একজন ডাক্তার ছিল না, তার সাথে সে একজন মানসিক রোগীও ছিল। আরও পরিষ্কার ভাষায় বলতে গেলে একজন সাইকো ছিল। জামোরা সেই নিরিবিলি জায়গায় এসব কাজ করে বেড়াতো এবং দেখা যায় তার চোখে মুখে নৃশংস হাসি এবং হাসতে হাসতে সেই কথাগুলো বলছিল। এরপর অ্যামির লিভারটা সে বের করে নেয়। জামোরা অনেকটাই খুশি ছিল, কারণ হঠাৎ সে এরকম দুই একটা শিকার পেত। আজকে তো সে 6 জন শিকার পেয়েছে একসাথে। অ্যামির লিভারটা বের করে নিলেও অ্যালক্স কিন্তু এই সময় নিজের হাত পা খোলার জন্য তার কাছে থাকা একটা চাকু বের করে। একে একে সকলে সেটা দিয়ে নিজেদের হাতে পায়ের বাঁধন কাটতে শুরু করে। অন্যদিকে ধীরে ধীরে অ্যামির কিডনি, লিভার, হৃৎপিণ্ড এসব বের করার কারণে খুব স্বাভাবিকভাবেই অ্যামি মারা যায়। ডাক্তার জামোরা এরপর তার পোষা গুন্ডাগুলোকে বলে অন্য আরেকজনকে নিয়ে আয়, এবার তারগুলো বের করব। সেই লোকটা প্রুয়ের কাছে যায়, তবে প্রুয়ের এর হাতে পায়ে বাঁধন খোলা থাকায় ওই লোকটাকে সে লাথি মেরে ফেলে দেয়। আর অ্যালক্স এ সময় পেছন থেকে তার গলার চেইন টেনে ধরে তাকে চাকু দিয়ে অনবরত আঘাত করতে থাকে। এই সময় তাদের বাঁচানোর জন্য কিকো সেখানে চলে আসে। আসলে কিকো তাদের জলাশয় পার করে এই চিকিৎসালয়ের কাছাকাছি নিয়ে আসলেও সে চেয়েছিল তাদেরকে ফেরত নিয়ে যেতে। সাধারণত কিকো ডাক্তার জামোরার জন্য ভুলিয়ে ভালিয়ে মানুষকে এখানে নিয়ে আসতো, কিন্তু এবার একটু আলাদা ঘটে। কিকো যখন অ্যালক্সদের সাথে মিশেছিল, কিকোর অ্যালক্সদের ভালো লেগে যায় এবং এজন্য কিকো চেয়েছিল জামোরা যেন তাদের সাথে খারাপ কিছু না করে। কিকো এদের এখান থেকে ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছিল এবং এটা নিয়ে কিকো জামোরাকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু জামোরা কিকোকে তখন তাড়িয়ে দিয়েছিল। এদিকে জামোরার সহকর্মী মহিলা ডাক্তার আবারও ইনজেকশন প্রস্তুত করে ফিনের জন্য, কারণ তারা এমির পর ফিনকে দ্বিতীয় শিকার হিসেবে তৈরি করে রেখেছিল। তবে অ্যালক্সরা ততক্ষণে বি এবং প্রুকে সেই জলাশয়ের দিকে পাঠিয়ে তাদের বাকি দুজন সঙ্গীকে ছাড়াতে ফিরে আসে। এখানে বলে রাখি, অ্যালক্স নিজেদেরকে বাঁচানোর জন্য ওখান থেকে সংগ্রহ করা দুটো বন্দুক সঙ্গে এনেছিল। তারা পৌঁছে যায় সেই ঘরে যেখানে ডক্টর জামোরা অ্যামির মৃতদেহটাকে ফেলে রেখেছিল। ফিন খাঁচাটার কাছে গিয়ে যখন দেখে সেখানে অ্যালক্সরা নেই, জামোরা এবং তার গুন্ডারা ঘরে এসে সিসিটিভি ফুটেজে দেখতে পায় অ্যালক্স ও লিয়াম ফিনকে নিয়ে পালাচ্ছে। জামোরা ও গুন্ডারা বন্দুক হাতে তাদেরকে খুঁজতে বেরিয়ে পড়ে। শুরু হয় মৃত্যুর সাথে লুকোচুরি খেলা। অ্যালক্সদের দেখা যায় অ্যালক্সরা সেখানে লুকিয়ে আছে, যে ঘরের ওপর দিয়ে একজন গুন্ডা হাঁটা শুরু করলে পায়ের শব্দ অনুসরণ করে কিকো একটা দা দিয়ে কাঠের মাঝের ফাঁকা দিয়ে ঢুকিয়ে তাকে পায়ে আঘাত করে এবং সেখান থেকে অ্যালক্সের নিয়ে পালায়। কিন্তু আহত অবস্থাতেও সেই গুন্ডাটা তাদের উপর গুলি চালায়, ফিন মারা যায়। এটা দেখে লিয়াম তার পাল্টা জবাব দিতে গেলে ওই গুন্ডাটা তাকেও আঘাত করে দেয়। দেখা যায় জামোরা সেখানে চলে আসে এবং তারা লিয়ামকে টানতে টানতে ভেতরে নিয়ে যায়। পরের দিন সকালবেলা দেখা যায় জলাশয়ের ধারে বি অত্যন্ত আতঙ্কিত অবস্থায় বসে আছে। এ সময় বি এর কাছে অ্যালক্স এসে পৌঁছায় এবং তাদের সাথে কিকো থাকে। এবার কিকো তাদেরকে নিয়ে জলাশয়ে নেমে আসে, আবার সেই সুড়ঙ্গ পথে রওনা দেয়। আর সুড়ঙ্গ পথে কিছুটা যেতেই তাদের দেখা হয় প্রুয়ের সাথে। প্রু বলে পুরো রাতটাই নাকি সে আতঙ্কে এবং ভয়ে এই সুড়ঙ্গের মধ্যে কাটিয়েছে। এরপর তারা চারজন মিলে আবারও সামনের দিকে এগোতে শুরু করে। কিন্তু এই সময় অ্যালক্স হঠাৎ কিকোর উপরে রেগে গিয়ে তাকে পানিতে ডুবিয়ে শ্বাসরোধ করে মারতে চায়। আসলে এই জায়গাটা যে নিরাপদ নয় বা কিকোর আঙ্কেল যে এত বড় একজন শয়তান, এসব কিছু জানা সত্ত্বেও কিকো তাদেরকে কেন এনেছে? এই কাজটা সে অত্যন্ত জঘন্য করেছে এবং এর ফলে তাদের সঙ্গীদের মধ্যে তিনজনের প্রাণও গেছে। এদিকে দেখা যায় জামোরা তার গুন্ডাদেরকে নিয়ে সুড়ঙ্গের সামনে পৌঁছে যায় এবং গুলি চালায়। কিকো এই গুলিতে মারা যায়, তবে বাকি তিনজন পালাতে সক্ষম হয়। কিন্তু অন্যদিকে দেখা যায় জামোরার একজন গুন্ডা এই সময় সুড়ঙ্গে প্রবেশ করেছে আর এই সুড়ঙ্গে কারোর উপস্থিতি টের পেয়ে অ্যালক্স নিজেদের টর্চ অফ করে সামনের দিকে এগোতে শুরু করে অন্য পথ খুঁজে এখান থেকে বের হওয়ার জন্য। কিন্তু এটা করতে গিয়ে সে বি, অ্যালক্স এবং প্রোয়ের থেকে আলাদা হয়ে যায় এবং ওই গুন্ডা সেখানে তাদের উপস্থিতি বুঝতে পারে। এদিকে পানির মধ্যে অতিরিক্ত সময় অক্সিজেন ছাড়া থাকার কারণে সবার শ্বাস নিতে সমস্যা হয়। উপায় না পেয়ে পানির উপরে গিয়ে শ্বাস নেওয়ার সময় বি ওই গুন্ডার হাতে ধরা পড়ে। তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। ওই গুন্ডার হাত থেকে বাঁচতে গিয়ে বি সেই গুন্ডার হাতে থাকা একটা তীর দিয়ে তাকেই আঘাত করে আর গুন্ডাটা ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যায়। অ্যালক্স তার বোন বিকে খুঁজে পায়। তারপর তারা তিনজন আবার উপরে উঠে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত জামোরা এখানেও চলে আসে যেখানে তারা লুকিয়েছিল। তবে এবার অ্যালক্স জামোরাকে একা পেয়ে তাদের উপরে হামলা করে। অ্যালক্স জামোরার মাথায় একটা বড় পাথর দিয়ে একের পর এক আঘাত করতে থাকে। এক কথায় সে তার প্রত্যেকটা বন্ধুর মৃত্যুর বদলা নিচ্ছিল, কিন্তু জামোরা তাতেও প্রাণ হারায় না। উল্টো সেখানে থাকা তার একটা গুন্ডা এসে তাদের প্রত্যেককে মেরে ফেলার নির্দেশ দেয়। কিন্তু অদ্ভুতভাবে সেই গুন্ডা তাদের দিকে বন্দুক তাক করেও অবশেষে জামোরাকে গুলি করে। আসলে গুন্ডাটা হলো সে যাকে জামোরা সুচালো কাঠি দিয়ে তার চোখে আঘাত করেছিল, আর সেদিনই লোকটা বুঝতে পেরেছিল যে জামোরা কত বড় শয়তান এবং নির্দয়। তার কাছে দিনের পর দিন কাজ করা এবং তার বিনিময়ে বিভিন্ন শাস্তি নেওয়া, এই সমস্ত কিছু করতে করতে এই গুন্ডাটার মনও জামোরার প্রতি বিষাক্ত হয়ে গিয়েছিল। সে আজ তার কষ্টের বদলা নিয়েছে। কিন্তু যাই হোক, সাইকো ডাক্তার জামোরা মারা যায়, আর কোনো ভয় নেই জঙ্গলের মধ্যে, আর কোনো আতঙ্ক নেই বহিরাগতর জন্য। এই জঙ্গলে অ্যালক্স, বি এবং ব্রুকে নিয়ে সেখান থেকে চড়াই পথ অতিক্রম করে লোকালয়ের পথে রওনা দেয়। প্রায় 10 ঘন্টা দুর্গম পথ পার করার পর জঙ্গলে দুজন বাচ্চা তাদেরকে দেখতে পায় এবং লোক ডেকে নিয়ে আসে। তারা আশ্রয় খুঁজে পায় এবং এরপর নিজেদের সামলে নিয়ে তারা নিরাপদে প্লেনে করে নিজেদের বাড়ি ফিরে যায়। মুভিটা এখানেই শেষ হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করো আর বন্ধুদেরকে শেয়ার করে দাও। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, আর আমি যাই একটু জঙ্গল থেকে ঘুরে আসি।